হাওড়া সেতু বা হাওড়া ব্রিজ হুগলি নদীর ওপর অবস্থিত Kolkata ও হাওড়া শহরের মধ্যে সংযোগ রক্ষাকারী সেতুগুলির মধ্যে অন্যতম। হাওড়া সেতু ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপর অবস্থিত বড় খিলানযুক্ত একটি ঝুলন্ত সেতু। সেতুটি উনিশশো তেতাল্লিশ সালে অনুমোদিত হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে পুরাতন পন্টুন সেতুর বদলে বহির্বাহু সেতুটির উদ্বোধন করা হয়। উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দোই জুন সেতুটির নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র সেতু রাখা হয়। রবীন্দ্র সেতু বঙ্গোপসাগরীয় প্রবল ঝড় ঝঞ্ঝাগুলি সহ্য করতে সক্ষম। এই সেতু দিয়ে দৈনিক আশি হাজার যানবাহন এবং প্রায় দশ লক্ষ পথচারী চলাচল করে। এই জাতীয় সেতুগুলির মধ্যে রবীন্দ্র সেতু বিশ্বের ষষ্ঠ বৃহত্তম সেতু। ব্রিটিশ প্রশাসন আঠারোশো পঞ্চান্ন থেকে আঠারোশো ছাপ্পান্ন সালে প্রথম একটা সেতু কথা ভেবেছিল। তৈরি হয়েছিল কমিটিও, কারণ ততদিনে নদীর দুপারে জাঁকিয়ে বসেছে ব্রিটিশদের কারবার। তৈরি হচ্ছে নতুন নতুন কারখানা। তাই হাওড়া Kolkata র জন্য একটি সেতু এবার দরকার। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের সেতু কমিটির চর্চা শুরু করলেও কোনো এক অজ্ঞাত কারণে বছর চারেকের পর আঠারোশো উনষাট থেকে আঠারোশো ষাট সালে সেতু নির্মাণের প্রস্তাব ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া হয়। আঠারোশো বাষট্টি সালে বাংলা সরকার East India Railway Company chief engineer George টার্নবুলকে হুগলি নদীর উপর একটি ব্রিজ নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ের ওপর পরীক্ষা নিরীক্ষার জন্য বলেন। তেইশে মার্চ তিনি প্রয়োজনীয় নকশা এবং উপাত্তসমূহ উপস্থাপন করেন, কিন্তু সে সময় ব্রিজটি নির্মাণ করা হয়নি। আট বছর পর ঠিক হয় একটি সেতু তৈরি করতে হবে। তৎকালীন বাংলার লেফটেন্যান্ট গভর্নর সিদ্ধান্ত নেন সেতু নির্মাণের যাবতীয় দায়িত্ব সরাসরি সরকারের হাতে থাকবে না। আঠারোশো একাত্তর সালে তৈরি হয় একটি ট্রাস্ট। সেই ট্রাস্টের অধীনেই হাওড়ার প্রথম ভাসমান সেতু নির্মাণের ভার দেওয়া হয়। নদীর ওপর ছিল পন্টুন ব্রিজ বা ভাসমান সেতু। নিচে নৌকো, উপরে পাটাতন, মাঝ বরাবর খুলে দেওয়ার ব্যবস্থা ছিল। লম্বায় এক হাজার পাঁচশো আঠাশ ফুট এবং চওড়াই হচ্ছে আটচল্লিশ ফুট। দুপাশে সাত ফুটের ফুটপাত। জাহাজ স্টিমার চলাচলের জন্য সেতুর মাঝখানে দুশো ফুট খুলে দেওয়া যেত। স্টিমার এলেই সেতু বন্ধ, ভোঁ ভোঁ শব্দ করে স্টিমার পেরিয়ে যাবে, তারপর আবার খুলবে সেতু। পুরনো হাওড়া ব্রিজের নকশা বানিয়েছিলেন ব্র্যানফোর্ড লেসলি, ব্রিটিশ শাসনের রেল কোম্পানির খ্যাতনামা কারিগর। ভারতের বহু বড় রেল সেতুর নকশা তিনিই বানিয়েছিলেন, যেমন ব্যান্ডেল ও নৈহাটির মধ্যে জুবিলি ব্রিজ। লেসলি ব্রিটেন থেকে এসে সেতু নির্মাণের এলাকা ঘুরে দেখেছিলেন, ফিরে গিয়ে তৈরি করেন নকশা। আঠারোশো একাত্তর সালে বাংলার ছোট লাট যখন হাওড়া ব্রিজ এক তৈরি করেছিলেন, তখনই সেতু পেরোতে টোল বসানো হয়েছিল।
টোলের টাকাতেই চলত সেতু রক্ষণাবেক্ষণের কাজ। আঠারোশো একাত্তরে আইন হওয়ার পর লেসলিকেই সেতু নির্মাণের ভার দেওয়া হয়। তিনি বিলেতে ফিরে গিয়ে সেতুর ডেক ও ভাসমান সমতল নৌকা বানানোর কাজ শুরু শুরু করালেন। জাহাজে সেই মাল পৌঁছালো Kolkata বন্দরে। তারপরে একে একে সমতল নৌকার উপর পরপর ডেকগুলি জুড়ি তৈরি হলো প্রথম হাওড়া সেতু। আঠারোশো চুয়াত্তর সালে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয় সেই সেতুটি। অর্থাৎ আঠারোশো পঞ্চান্ন সালে ব্রিটিশ প্রশাসন যা পরিকল্পনা করেছিল তা রূপায়িত হয় উনিশ বছর পর। সেই সময় পন্টুন ব্রিজ তৈরি করতে লেসলি সাহেবের সংস্থাকে দিতে হয়েছিল বাইশ লক্ষ টাকা। সেতু থেকে সর্বমোট টোল আদায় করা হয়েছিল চৌত্রিশ লক্ষ এগারো হাজার টাকা। বছরে কমপক্ষে দেড় লক্ষ টাকার টোল আদায় হয়েছে সেই সময়ে। তবে ভাসমান সেতুর সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল জাহাজ স্টিমার যাতায়াতের ব্যবস্থা করা। জাহাজ গেলেই গাড়ি চলাচলের জন্য সেতু বন্ধ হয়ে যেত। যানজটের বহরও বাড়ত দিনের বেশিরভাগ সময়, কারণ দিনের বেলাতেই কেবলমাত্র সেতু খোলা হতো। এই ব্যবস্থা চলে উনিশশো ছয় সাল পর্যন্ত। তারপর রাতেও জাহাজের জন্য সেতু খুলে দেওয়ার ব্যবস্থা হয়। তাতে আগে যেখানে চব্বিশ বার সেতু খুলতে হতো তা কমে যায়। দিনে মাত্র চারবার সেতু খুললেই কাজ মিটে যেত। বন্দরের নথি চলছে উনিশশো সাত থেকে উনিশশো আট সালে হাওড়া ব্রিজের মাঝখান দিয়ে তিন হাজার কুড়িটি জাহাজ স্টিমার লঞ্চ গিয়েছিল। তবে রাতে জাহাজ চলাচলের ব্যবস্থা হলেও যানজটের সমাধান হচ্ছিল না। ফলে সে সময় থেকেই হাওড়াতে একটি নতুন সেতু নির্মাণের প্রয়োজনীয়তা অনুভব করতে থাকে ব্রিটিশ প্রশাসন। উনিশশো ছয় সালে বন্দর কর্তৃপক্ষ বন্দরের chief engineer John Scott, East India railway chief engineer R S Hyde এবং Kolkata পৌর সংস্থার chief engineer W B Macabe এর নেতৃত্বে একটি কমিটি নিয়োগ করে। চিফ ইঞ্জিনিয়ারদের নেতৃত্বাধীন কমিটি প্রয়োজনীয় তথ্য উপাত্ত উপস্থাপন করে। সকল তথ্য উপাত্তের ভিত্তিতে নদীটির ওপর একটি ভাসমান সেতু বদলে একটি বহির্ভূ সেতু নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই পরিকল্পনা মোটেই পছন্দ হয়নি লেসলির, কারণ তখনও পর্যন্ত পৃথিবীতে তিনটি মাত্র বহির্ভূ সেতু বানানো হয়েছিল। নতুন প্রযুক্তি নিয়ে ভারত পরীক্ষা নিরীক্ষা করতে চাননি তিনি। এর মধ্যেই উনিশশো সতেরো সালে বহির্ভূ সেতু প্রযুক্তিতে তৈরি কানাডার পো the Quebec সেতু ভেঙে পড়েছিল। লেসলি সাহেব নতুন একটি ভাসমান সেতুর পক্ষেই মত দিয়েছিলেন। একই মতামত ছিল পোর্ট কমিশনারেরও, কারণ বন্দর কাজের সেতুতে গরুর গাড়ি চলাচলের চেয়ে বিলেতে থেকে আসা জাহাজ চলাচল আরও বেশি জরুরি ছিল। প্রাথমিক কমিটি গঠনের পর উনিশশো এগারো সালে নতুন হাওড়া সেতু নির্মাণের নকশা চাওয়া হয়। পরের বছর সারা বিশ্ব থেকে নটি সংস্থা আঠেরোটি নকশা জমা দেওয়া হয়। কিন্তু সবকটি নকশা ছিল বাঁশকুল মডেলে, অর্থাৎ সেতুর মাঝ বরাবর খোলা রাখার ব্যবস্থা রেখেছিল সব সংস্থাই। এর মধ্যে এসে পড়ে প্রথম বিশ্বযুদ্ধ। ব্রিটিশরা নতুন কোনো পরিকাঠামো প্রকল্প থেকে সরে আসে।
উনিশশো সতেরো থেকে উনিশশো সাতাশ পর্যন্ত যুদ্ধের কবলে পড়ে অর্থনীতিও ধাক্কা খায়। এই দেশে আমদানি কমতে থাকে, ফলে নতুন করে কোনো প্রকল্প হাতে নেওয়ার ক্ষেত্রে রক্ষণাত্মক হয়ে পড়ে ব্রিটিশ প্রশাসন। উনিশশো একুশ সালে ফাইল ঝেড়ে ফের চর্চা শুরু হয়। আর তা শুরু হতেই সামনে এসে পড়ে পোর্ট কমিশনার আর রেলওয়ে চিফ ইঞ্জিনিয়ার ভিন্ন মতের কথা। একজন পন্টুন ব্রিজ চান তো অন্যজন বহির্ভূত সেতু। ব্রিটিশ প্রশাসন একটি মধ্যপন্থা বার করেন। উনিশশো একুশ সালে রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে মাথায় রেখে একটি কমিটি গড়ে তোলেন। তিনি তখন মার্টিন অ্যান্ড কোম্পানির অন্যতম মালিক। কমিটির সদস্য তৎকালীন Kolkata বন্দরের chairman Clement Hindley, chief engineer J Macpherson. কমিটির তৎকালীন বিশিষ্ট ইঞ্জিনিয়ার বেসলি মটের পরামর্শ গ্রহণ করেন। স্যার বেসলি প্রথম সিঙ্গেল প্ল্যান আর্চ ব্রিজের প্রস্তাব করেন। উনিশশো বাইশ সালে আর এন মুখার্জি কমিটির চূড়ান্ত রিপোর্ট পেশ করে। তাতে যাবতীয় বিতর্ক সরে বহির্ভূত সেতু নির্মাণের সুপারিশ করা হয়। ঠিক হয় এমন প্রযুক্তি হবে যাতে সেতু নিচ দিয়ে অনায়াসে জাহাজ স্টিমার যাতায়াত করতে পারবে। উনিশশো ছাব্বিশ সালে পাস হয় the new Howrah bridge act, সম্ভবত দেশের প্রথম সেতু হাওড়া ব্রিজ, যার নির্মাণ, রক্ষণাবেক্ষণ ইত্যাদি আইন সিদ্ধ। আইন পাস তো হলোই। এরপর উনিশশো তিরিশ সালের পনেরোই মার্চ বাংলা গভর্নর বৈঠক ডেকে সেতু নির্মাণের জন্য এগিয়ে যাওয়ার নির্দেশ দেন। উনিশশো তেপ্পান্ন সালে নতুন হাওড়া ব্রিজের আইন সংশোধিত হয় এবং পরের বছর ব্রিজটি নির্মাণের কাজ শুরু করা হয়। সেতু নির্মাণে তেইশ হাজার টন ইস্পাত দিয়েছিলেন Tata iron steel and company এবং এটি সম্ভবত ভারতের প্রথম মেক ইন ইন্ডিয়া প্রকল্প ছিল। সেতুর সেতুর ফ্যাব্রিকেটর কোম্পানি ছিল ব্রেটওয়েট আর্ন অ্যান্ড জেপস। উনিশশো সাঁইত্রিশ সালে ব্রিজ তৈরি শুরু হয়, কাজ শেষ হয় উনিশশো বিয়াল্লিশের আগস্ট মাসে। উনিশশো তেতাল্লিশে তেসরা ফেব্রুয়ারিতে তা জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। Kolkata ও হাওড়া জেলার মধ্যে চলাচলের ক্ষেত্রে হাওড়া ব্রিজ একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন ব্রিজটির উপর দিয়ে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার পথযাত্রী এবং এক লক্ষ গাড়ি চলাচল করে থাকে।